ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ। পরম প্রেমমায়াম কৃপামায়াম নিত্যাং নির্বিকল্পস্থিতম সহজ প্রশান্তমূর্তিং বাউল রূপায় নমো নমঃ। অজ্ঞান পাশ বিমোচনম বিবেক শক্তিদায়কম নমামি পরমানন্দায় জ্ঞান ভক্তি প্রদায়কম। নমস্তে ভগবতে পরমানন্দায় নমো নমঃ। আপনারা সকলেই অবগত আছেন, আজ আমাদের সেই শুভ দিনে, এই দিন পঁচিশে ডিসেম্বর গুরুজি শ্রীমৎ স্বামী পরমানন্দের শুভ আবির্ভাব দিবস, জন্ম দিবস। আজকে এই গুরুজির পূর্ণ দিবসে সকল ভক্তগণ এবং যারা দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন, সমস্ত পরমানন্দ মহারাজের অনুরাগী ভক্তগণ এবং সমস্ত শুভানুধ্যায়ী সকলকে আমি পরমানন্দ মিশনের তরফ থেকে আজকের যে অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হচ্ছে, গুরুজির শুভ জন্মদিন, এই শুভ জন্মদিনে স্বাগত জানাচ্ছি। তাদের উপস্থিতিতে আমরা আমাদের অন্তর্জগতে দারুণ আনন্দ লাভ করছি। সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আজকের এই শুভ দিনে এখানে উপস্থিত হয়েছেন। তাই গুরুজির এই শুভ দিনকে কেন্দ্র করে আমাদের পরমানন্দ মিশনে অবস্থিত Paramananda mission high school এবং primary school, English medium school, এইসব স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী সকলে মিলে আমাদের এই অনুষ্ঠানের সাথে এখানে ছাত্রছাত্রীদের যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতাকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের যে প্রচেষ্টা, তাকে আমরা স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের গুরুজির জন্মদিনে তারা এই অনুষ্ঠান করছেন।
তাই এই প্রতিযোগিতা ক্রীড়ায় অংশগ্রহণকারীদের আমি ক্রীড়া প্রতিযোগিতা শুরু হওয়ার জন্য স্বাগত জানাচ্ছি এবং আমাদের পরমানন্দ মিশনের তরফ থেকে আমরা অনুমতি প্রদান করছি, তারা ক্রীড়া প্রতিযোগিতা শুরু করুন। আজ সেই গভীর রাতে, শুভ সুপ্রভাতে, শুভ দিনে গুরুজির আবির্ভাব, গুরুজির যখনই সূর্য উদয় হয়েছে সেই দিন, সেই দিনই অর্থাৎ রবি মানে সূর্য, সূর্যের আবির্ভাবের সাথে সাথে আমাদের আমাদের পরম সেই সূর্য গুরুজি মহারাজের আবির্ভাব করেছে। তাই সেই মহাকাশ থেকে এবং বিশ্বমনের আড়ালে যিনি রয়েছেন, বিশ্বমনও তার প্রকাশিত, তিনি সেই মহাজ্যোতির্ময় আমাদের গুরু মহারাজ আবির্ভূত হলেন এবং আমার সাথে আলিঙ্গনবদ্ধ হলেন। আজ এই অনুভূতি প্রাপ্ত হয়ে আমি আমার অন্তরে দারুণ আনন্দ লাভ করতে লাগলাম যে তিনি আমাদের সঙ্গে সমস্ত কর্মের মধ্য দিয়ে, সব কিছুর মধ্য দিয়ে তিনি আমাদের মধ্যে একীভূত হয়ে রয়েছেন। তার আবির্ভাব ঘটল এই মহাকাশ থেকে। এই বিশ্বমনের আড়ালে তিনি বসে রয়েছেন, সবকিছুই করছেন, সবকিছু চলছে, তার ইচ্ছায় সবকিছু চলছে। তিনি ইচ্ছাময়ী, তিনি ইচ্ছাময়, তিনি সমস্ত কিছুর মূলে রয়েছেন। তাই এই অনুভূতির মধ্য দিয়ে আমরা আজকে সকাল থেকে আমাদের মহারাজগণ শান্তিপাঠ এবং তারপরে প্রভাত ফেরি, তারপরে এই দ্বিতীয় প্রোগ্রাম, যে প্রোগ্রামটা হচ্ছে কি এটা আমাদের ছেলেদের কুচকাওয়াজ এবং আর এক প্রোগ্রাম এই যে গুরুজিকে আজকে মাল্যদান এবং আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতার মাঠে পতাকা উত্তোলন, তার সাথে সাথে আমাদের আমরা আজকে সকলকেই স্বাগত জানাচ্ছি যারা আমাদের এই এই প্রতিযোগিতা প্রোগ্রাম এবং গুরুজি জন্মদিন অনুষ্ঠান প্রোগ্রামে অনুষ্ঠান মানে সাহায্যের হাত বাড়িয়েছেন, অংশগ্রহণ করছেন। সকলে মিলে আমরা সেই আনন্দ উপভোগ করব, সকলে মিলে আমরা সেই পরমারাধ্য গুরুজি গুরুজির কে ষষ্ঠাঙ্গ প্রণাম জানাবো এবং এই প্রণাম জানিয়ে সর্বসময় আমরা অনুভব করব তিনি আড়ালে থেকে সবকিছুই দেখছেন, অর্থাৎ সমস্ত কিছুর মূল আকাশ, সে আকাশে তিনি অবস্থিত রয়েছেন। তিনি কখনো চলে যাননি, চলে যাননি।
তিনি বারে বারে তার রূপ পাল্টাচ্ছেন, বারে বারে তার রূপ পাল্টাচ্ছেন। একটু আগে আমাদের যে স্কুলের সম্পাদিকা তিনি গুরুজি নানা কথা, নানা নানা আদর্শ, ভাব আদর্শ সম্পর্কে বক্তব্য রাখছিলেন যে হ্যাঁ, বারে বারে তার আশা, কিন্তু তার আশা শুভ দিন, শুভ জন্মদিন, শ্রী গুরুর জন্মদিন অতি শুভ দিন। তাই এটা আমাদের অতি শুভ দিন। আর এই আজকে তাই অতি শুভ দিনে যারা ক্লান্ত পরিশ্রম করছে, যারা এর সঙ্গে লেগে রয়েছে, এই পরমানন্দ মিশনকে যারা পরিস্ফুটিত করার জন্য গুরুজি ইচ্ছা শক্তিতে কাজে লাগাচ্ছেন, তাদের সকলকেই ধন্যবাদ, তাদের সকলকেই আমরা স্বাগত জানাচ্ছি। আর সব সবাই মিলেই তো এই কাজটা সম্পন্ন হবে। এই এমন গুরুজি বলেছেন, এটা জগন্নাথের রথ, সবাই মিলে টানতে হবে রথ, তবেই চলবে রথ, নাহলে একা টানানো সম্ভব নয়। তাই কোনো একটা মানে বাড়ি বা কোনো একটা পরিবার মিলে এই এই অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবে না। বহু পরিবার এক একসঙ্গে একতাবদ্ধ হয়ে এইরকম একটা অনুষ্ঠানকে মানে অনুষ্ঠিত করতে সাহায্য করবে। তাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকেই স্বাগত জানাচ্ছি। বহু দূর থেকে যে সমস্ত ভক্তগণ, মিরাট থেকে আমাদের মৌলাজি এসছেন, আনন্দ মৌলা, এবং আরো অনেক ভক্তরা এসছেন কলকাতা আদি বিভিন্ন শহর থেকে। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। সকলেই ভালো থাকুন, গুরুজির যে কৃপা সকলের উপর বর্ষিত হোক। আমাদের বহু দূর দূরান্ত থেকে, ব্যাঙ্গালোর থেকেও ভক্তরা এসছেন, উনি দেবাশিস কুণ্ডু, রূপা, এবং আর আমাদের কলকাতায় বহু ভক্তরা তারা এখানে থাকছেন, এবং বর্ধমানে বা বহু দূর দূরান্ত থেকে অনেক হচ্ছে কি সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে এসেছেন অনেক ভক্ত। সকলকেই আজকের এই শুভ দিনে স্বাগত জানাচ্ছি। আর আপনারা আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে যাওয়ার পর আমাদের পরমানন্দ মিশন যে স্বাস্থ্য বিভাগ, হেলথ সেন্টার, হেলথ সেন্টারে একটা প্রোগ্রাম আছে, আপনারা সকলেই আমাদের সঙ্গে সঙ্গী হবেন। সেখানে আমরা চেষ্টা করছি এটাই যে ইমার্জেন্সি ডিসপেন্সারি, অর্থাৎ জরুরি একটা ডিসপেন্সারি চিকিৎসালয় খোলা খুলেছি, এবং আমাদের মানে ওখানে সহযোগী ডাক্তাররা রয়েছেন। আর দিবারাত্র ঔষধালয়, এটাও আমরা দিন রাতে যখন খুশি আমরা এখান থেকে ওষুধ প্রাপ্ত হবে। যাই হোক, আমরা এই প্রত্যন্ত গ্রামে গুরুজি এখানে এইখানে আশ্রম মানে এইখানকে ভালোবেসেছিলেন এসব এখানকার মানুষকে, তাই তাদেরকে সাথে করে নিয়ে এই ছোট একটা কুটিরের মধ্যে দিয়ে আশ্রম তৈরি করেই উনি নির্দেশ করছেন, দেখো এই গ্রামে একজন অনাথ ছেলে ঘুরছে, বা অন্য অন্য গ্রামে অনেক অনাথ দুস্থ অসহায় ছেলে, তাদের নিয়ে আসো, নিয়ে এসে ভালো করে খাইয়ে দাইয়ে তাদের বড় করার চেষ্টা করো, তাদের মা বাবা হওয়ার চেষ্টা করো, তাদের বড় করে লেখাপড়া শিখিয়ে তারা লেখাপড়া শিখুক, লেখাপড়া নিজের পায়ে দাঁড় করে দেবো। তাই আমাদের প্রত্যেকটা আশ্রমেই এই এই বন্ধ অবস্থা অনাথ দুস্থ অসহায় ছেলেদের মানুষ করে বড় করে তুলে মানুষের মতো মানুষ করে তারা সমাজের একজন হয়ে উঠবে। তারা এই তারা সব ডাক্তার ইঞ্জিনিয়ার হবে তা নয়, তারা জীবনে তারা দাঁড়াবে, নিজের পায়ে দাঁড়াবে এবং এই জীবনের বোধে তারা মানুষের মতো মানুষ হয়ে উঠবে। এইটাই আমাদের গুরুজির আসল ভাব আদর্শ। তাই অনাথ আশ্রম, অনাথ আশ্রমের যে এটা আমাদের থাকার জায়গা, সেই থাকা সেই বালকদের থাকার জায়গা, সেটাই আমাদের মন্দির। তবুও আমাদের অন্তর্জগতের যে ভাব, গুরুজি ভগবানের প্রতি, ঈশ্বরের প্রতি যে অনুরাগ রয়েছে, তাকেও আমরা পরিস্ফুটিত করতে চাই। সকলের মধ্যেই সেই শক্তি আগে থেকেই বিদ্যমান হয়েছে। এই যে মহাশক্তি, যে যিনি এই পৃথিবীতে বারে বারে অবতীর্ণ হচ্ছেন, যিনি অবতার রূপে পূজিত হচ্ছেন, সেই মহাশক্তি তিনি সমস্ত কিছুতেই রয়েছেন, আমাদের আমাদের মধ্যেই রয়েছেন, আমাদের অন্তর্জগতে তিনি অন্তর্যামী রূপে রয়েছেন। তাই আমরা যদি অন্তরে খুঁজি তাকে, তাহলে তাকে আমরা দর্শন লাভ করব। তাই সেই কোথায় আমরা খুঁজবো ঈশ্বর? আমাদের অন্তরেই রয়েছেন তিনি। তাই মন্দিরেও আছেন, এই মন্দিরে তাকে আরো ভালো করে সাজিয়ে গুজিয়ে আমরা তাকে পূজা পূজা করছি, ওটাও ফেলে দেবার নয়। আবার এই যে আসল মন্দির, যে অনাথ দুস্থ অসহায় বা যাদের দেখার কেউ নেই তাদের দেখাশোনার জন্য যে আমাদের এখানে যে মন্দির তৈরি করা আছে অনাথ ছেলেদের সেবা কেন্দ্র যেটা, এবং আমাদের আমরা ছোট থেকে আমাদের এখানে দেখুন আশ্রম যখন খুব ক্ষুদ্র ছিল তখন থেকেই একটা বটতলা ছিল, আর এই বটতলাতে আমাদের স্বামী তপস্যানন্দ থাকতেন। স্বামী তপস্যানন্দ যখন থাকতেন উনি ওখানে কুটিয়া বানিয়েছিলেন। গুরুজি তার আগে ওখানে একটা হচ্ছে কি হোমিওপ্যাথি ডিসপেন্সারি করেছিলেন। এইখানে আমাদের দুজন ছিল এবং আরো বাইরের ডাক্তারবাবু ছিলেন, তারা এখানে চিকিৎসা ব্যবস্থা করেছিলেন। তাই চিকিৎসাটাও আমরা কবে থেকে গুরুজি শুরু করেছেন, যেমন দুস্থ অনাথ এবং গরিব দুঃখী যাদের দেখার কারণে যারা পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বিদ্যালয় এবং থাকার জন্য আমাদের ছাত্রাবাস, এরমভাবে তিনি ওইটা একটা পরিষেবা আর ওইটা একটা পরিষেবা। আর যারা মানে অন্ন ভোগ পাচ্ছে না, যারা অনাহারে রয়েছে, তাদের জন্য আমাদের এই নারায়ণ সেবালয় এবং এখানে অন্নপূর্ণা ভোজনালয়। আজকে বহু বহু মানুষ এই অন্নপূর্ণা ভোজনালয়ে অন্ন গ্রহণ করবেন। আমরা সকলেই খুশি যে তাদের পাতে বা তাদের মুখে একটু অন্ন তুলে দিতে পারবো। যাই হোক, তাই আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুখে থাকুন, এবং আমরা চাই এটা সবাইকার সেবা করতে, সবাইকে ভালো করতে, সবাইকে একত্রিত অবস্থায় সমস্ত বন্ধন মুক্ত করে দিয়ে জাত পাত সমস্ত রকম সব বৈষম্যতা কাটিয়ে দিয়ে সমস্ত সকলকেই সেই এক পতাকা তলে, সাম্যের মহাসাম্যের পতাকা তলে নিয়ে আসতে চাই। সবাই সব কিছুর জন্য চাই গুরুজি মহারাজ, যিনি অনন্ত শক্তি সম্পন্ন, যার ইচ্ছা অনেক কিছু হচ্ছে, তিনি অনেক কিছু দেখিয়েছিলেন আমাকে, আমি স্পষ্ট দেখেছিলাম অনেক কিছুই, যে হ্যাঁ তিনি সব কিছুই করতে পারেন।
সব কিছুই করতে পারেন। জানেন না এমন কোনো জানা তার নেই, পারেন না এমন কোনো পারা তার নেই, তিনি নেই এমন কোনো স্থান নেই। তাই তার নাম এইটাই পূর্ণ সচ্চিদানন্দ সাগর পরমানন্দ। ওম হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমঃ শ্রী ভগবতে পরমানন্দায় নমো নমঃ। উপস্থিত সমস্ত শ্রদ্ধেয়গণ এবং সমস্ত যারা মানে শ্রদ্ধেয়গণ, তাদের আমি ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি এবং অন্য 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 যে সমস্ত ভক্তগণ রয়েছেন এবং যে সমস্ত আধ্যাত্মিক ব্যক্তিগণ এখানে উপস্থিত হয়েছেন স্বামী এই স্বামী পরমানন্দের শুভ জন্মদিন উপলক্ষে মাতা রামকৃষ্ণময়ী এবং আরো অন্য অন্য আধ্যাত্মিক বা ধর্মপ্রাণা মায়েরা এবং আমাদের সন্ন্যাসীবৃন্দ এবং ব্রহ্মচারীবৃন্দ ভক্তগণকে সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। সকলেই ভালো থাকুন। হরি ওম। বলো গুরু মহারাজ শ্রীমৎ শ্রী পরমানন্দের আশীর্বাদ কি, শ্রী শ্রী গুরু মহারাজ জি কি, ঠাকুর পরমানন্দ জি কি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি, শ্রীমা সারদা দেবী কি, স্বামীজি মহারাজ জি কি, সর্বদেব দেবী কি, সর্ব মহাত্মা জি কি, ভক্তজন কি।